মিটু সোনা কই রে? অ্যাঞ্জেল সোনা কই? মিটু ভাত খাইতো না নি রে? আইয়ো মিটু আসো। মিটু খাবার খাইবো, ভাত খাইবো, মজা করে খাইবো। কেন মিটু? মিটু, অ্যাঞ্জেল খাবার খাইতে আসো। Very good, very good. ওই যে কিভাবে খাবার খাইতে আইতেছে। মিটু কথা শুনে, মিটু কত ভালো। সব যারা যারা মিটুকে ভালোবাসে অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে যাবে সবাই। মিটুকে অবশ্যই সুন্দর দেখা যাচ্ছে, তাই না মিটু? মিটু এখন খাবার খাবে, ভাত খাবে। আসো মিটু আসো, আইয়ো মিটু মাছ দিয়ে খাইবো, আসো মাছ দিয়ে মাছ খাও, আসো আসো আসো, আইয়ো মিটু। ও মিটু, মিটু ভাত খাইবো, মিটু ভাত খাইবো, আসো মিটু আসো। দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, দেরি নাই দেরি নাই, আসো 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 আসো, দৌড় দাও দৌড় দাও, আইয়ো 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 আইয়ো। অ্যাঞ্জেল তুমি আসো, অ্যাঞ্জেল আসো, আইয়ো আসো আসো, ভাত খাইতে আইয়ো, ভাত খাইতে আইয়ো, আইয়ো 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 আইয়ো। চুপি চুপি আসে মিটু। মিটু একটু দুষ্টুমি করে বেশি, তাই না মিটু? মিটু ভাত খাবে না? মিটুর জন্য ভাত নিয়ে এসি, এই যে ভাত নিয়ে আইসি। আসো মিটু সোনা, ভাত খাইতে আইয়ো, আসো। দেখি কে কথা শুনে, কে ভালো। অ্যাঞ্জেল তুমি আসো, আইয়ো আইয়ো, ভাত খাইতে আইয়ো, আইয়ো আইয়ো আইয়ো, খাও, আসো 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 আসো। মিটু ভালো কথা শুনে, আসো, ভাত খাবে না? Very good, very good. Mitu খাবার খাইতে চলে আইছে।